আচ্ছা, তুমি কি সেই মানুষটা যে পড়তে বসার পাঁচ মিনিট পরে পড়া থেকে উঠে যাও এবং বলো যে আজকে নয় কালকে শুরু করবো? বইটা যখন খুলো ওই বইটার প্রতি তোমার কোনো মনোযোগ থাকে না, এবং তুমি যখন অনলাইনে ক্লাস করতে যাও তখন তুমি অনলাইনে ক্লাস না করে অন্য কিছু স্ক্রলিং করতে থাকো বা রিলস দেখতে থাকো। তো তুমি যদি এই টাইপের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওটা কোনো মোটিভেশনাল টাইপ ভিডিও হবে না। এখানে জাস্ট আমি তোমাদেরকে কিছু টিপস শেয়ার করবো যে কিভাবে আমরা পড়ায় মনোযোগটা ধরে রাখতে পারি এবং আমরা কেন পড়ায় মনোযোগটা ধরে রাখতে পারতেছি না। সো এইসব বিষয় নিয়ে কথা বলবো যেগুলো হলো বাস্তবিক এবং হলো প্র্যাকটিক্যাল। সো ভিডিওটা যদি তোমার জন্য ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে তুমি ভিডিওটা কন্টিনিউ করতে পারো। প্রথমেই জেনে নাও, এই সমস্যাটা শুধু তোমার একার না, এটা বাংলাদেশের শতকরা একশো পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টের কিন্তু সেম প্রবলেম, যে আমাদের অনেকেরই পড়তে বসতে পড়ায় মনোযোগ থাকে না। এটা প্রায় স্টুডেন্টের কোয়েশ্চেন করে যে ভাইয়া পড়ায় মনোযোগ থাকে না, ইভেন আমার নিজেরও অনেক সময় পড়তে বসতে পড়ায় মনোযোগটা থাকে না। সো এইসব বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলস আনবো। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো জেনে নিই আমরা কি কারণে পড়ায় মনোযোগী হতে পারি না। সো প্রথম নাম্বার হলো আমাদের একটা ফিক্সড গোল থাকে না। আমাদের বেশিরভাগ স্টুডেন্টরা আমরা এটাই জানি না যে আমরা কেন পড়ালেখা করতেছি, আমি পড়ালেখা করে কোন জায়গায় যাব, ওই জায়গাটা যাওয়ার আসল ওয়েটা কি। সো এইসব বিষয় নিয়ে একটা ক্লিয়ার একটা ধারণা থাকে না বলেই আসলে আমাদের অনেক সময় পড়তে বসলে আমাদের পড়ায় মনোযোগ থাকে না, বা আমার সামনে একটা প্রপার ইম না থাকার কারণে আমরা আসলে পড়ায় মনোযোগী হতে পারি না। দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট সেটা হলো তোমার হলো ডেইলি টাস্ক না থাকা। তুমি যে আজকে রাতে তুমি একটা প্ল্যান করো না যে আমি কালকে কি কাজগুলো করবো, অথবা প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে এটা প্ল্যান করো না যে আজকের দিনটাতে আমার কি কি কাজ করতে হবে বা কোন কাজগুলোর ইম্পর্টেন্স অনেক বেশি যেগুলো আমার মাস শেষ করতেই হবে। সো এইসব জিনিসগুলো আমরা খাতায় লিখে না রাখার কারণে বা আমাদের মাথার মধ্যে সেট না করার কারণে আমরা আসলে অগোছালো হয়ে যাই আমাদের দিনটা। কারণ হলো আমরা মানে ও ব্যতিক্রমী টাইমটা নষ্ট করতে থাকি আর কি, মানে যে কাজটা ইম্পর্টেন্ট সেটা না করে আমরা অন্য কাজগুলো থেকে বেশি ফোকাস করে ফেলি, কারণ হলো আমার একটা নির্দিষ্ট টার্গেট ছিল না। তৃতীয় নম্বর যে পয়েন্ট সেটা হলো তোমার হলো মোবাইল এডিকশন। আমরা বেশিরভাগ স্টুডেন্ট বলো বা মানুষরা বলো সবাই কিন্তু মোবাইল এডিক্টেড। কারণ হলো মোবাইল আমাদেরকে শর্ট টার্ম রিওয়ার্ড দেয়। শর্ট টার্ম রিওয়ার্ড বলতে তুমি যখন স্ক্রলিং করো তোমার থেকে কিন্তু ওখানে একটা হ্যাপিনেস খুঁজে পাচ্ছ, এরপর তুমি আরেকটাতে স্ক্রলিং করো ওইটাতে তুমি হ্যাপিনেস বা অন্য কিছু খুঁজে পাচ্ছ, দ্যাটস তুমি প্রতিদিন স্ক্রল করতেই থাকো। সো এই জিনিসটার কারণে কিন্তু আমাদের আসলে পড়ায় মনোযোগটা থাকে না। চতুর্থ নম্বর যে পয়েন্ট সেটা হলো তোমার আমরা হঠাৎ মোটিভেশন মোটিভেটেড হয়ে যাই অনেক বেশি। ধরো কোনো একটা ভাইয়া আমাকে বললো, ইন্সপায়ার করলো যে ভাইয়া তুমি পড়ালেখা করো, পড়ালেখা করলে তুমি জীবনে বেটার কিছু করতে পারবা, অথবা তোমার মা বাবা বললো যে তোতে পড়ালেখা করতেই হবে, অথবা তুমি নিজে বুঝলা যে আসলে আমার সাথে পড়ালেখা করতে হবে, অনেক গ্যাপ পড়ে গেছে। সো আমাদের এই শর্ট টার্ম মোটিভেশনের কারণে আমরা অনেক সময় কি করতে পারি না, এটা বেশিক্ষণ সাস্টেইন করতে পারি না। কারণ হলো তুমি আসলে বেশিক্ষণ মোটিভেটেড থাকতে পারো না আর কি। কারণ হলো তোমার কোনো একটা প্ল্যান গুছানো নেই যে তুমি কিভাবে কি কাজটা সম্পন্ন করবা। সো এইসব প্ল্যান গুছানো না থাকার কারণে তুমি আসলে আলটিমেটলি কিছুক্ষণ পর গিয়ে বলো যে হাই হাই মানে হবে না আমাকে দ্বারা, আমি কালকে পড়ালেখা করবো, আগে প্ল্যান করি বা আগে এটা করি। সো তোমার সবগুলো গোছানো না থাকার কারণে তুমি আসলে পড়াটা শুরু করতে পারো না বা পড়ায় মনোযোগী হতে পারো না। ইভেন সায়েন্সেও সেম একটা কথা বলে, সেটা হলো যে আমরা সবাই হলো ডোপামিন এডিক্টেড বা আমরা ডোপামিনের দাসত্ব করি। কারণ হলো আমরা কী করি, শর্ট টার্ম রিওয়ার্ড চাই, আমাদের ব্রেন সবসময় চাই শর্ট টার্ম রিওয়ার্ড। কিন্তু তুমি যখন পড়ালেখা করো, তুমি পড়ালেখার মধ্যে কিন্তু শর্ট টার্ম রিওয়ার্ডটা পাচ্ছ না। তুমি পড়ালেখা করার পর এক্সাম দিলা, এক্সাম দিলে হয়তো বা তুমি তিন মাস বা চার মাস পর তুমি এক্সাম দিচ্ছ আর কি। সো এক্সাম দিয়ে তুমি রেজাল্ট পাচ্ছ বা বিশ পঁচিশ দিন পর। সো এটা একটা লং টাইম প্রসেস। সো তুমি এক্সামে কিন্তু ভালো করলে কিন্তু তোমার কিন্তু ঠিকই ডোপামিন রিলিজ হবে, বাট সময়টা হলো অনেক দীর্ঘ হয়ে যায়। এই কারণে আমরা আসলে মানে এটা সে ফোনের দিকে বা অন্য সব হ্যাপিনেসের দিকে বেশি ঝুঁকে যায়, কারণ ওগুলোতে আমি শর্ট টাইম রিওয়ার্ড পাচ্ছি, কাজ করতেছি, রিওয়ার্ড পাচ্ছি। আরেকটা বিষয় হলো ব্রেনের দ্বন্দ্ব। আমাদের ব্রেনের দুইটা অংশ, একটা হলো প্রি ফ্রন্টাল কর্টেক্স আর একটা হলো limbic system. So prefrontal cortex যেটা আছে সেটা হলো সচেতন এবং হলো রেসপন্সিবল, আর লিম্বিক সিস্টেম যেটা আছে সেটা হলো তোমার আনন্দ চাই যে কোনো কাজের মধ্যে। সো প্রি ফ্রন্টাল কর্টেক্স যখন বলে তোর থেকে এখন পড়ালেখা করতে হবে, কারণ হলো তোর ইমতে ইমে তোর থেকে পৌঁছাইতে হবে বা ভালো একটা রেজাল্ট করতে হবে, তখন লিম্বিক সিস্টেম বলে না, তোর থেকে এখন আনন্দ পাইতে হবে বা তোর থেকে এখন মজা লাগ মজা মজা খুঁজতে হবে যে কোনো কাজের মধ্যে। সো উভয়ের দ্বন্দ্বে পড়ে যায়, মানে তুমি এখন কোন কাজটা করবে তখন তুমি দ্বন্দ্বে পড়ে যাও, যার কারণে তুমি পড়া থেকে উঠে যাও এবং পড়ায় মনোযোগী হতে পারো না। অনেক কিছু তো বললাম, এবার আমরা জেনে নিব কিভাবে আমরা পড়ায় মনোযোগী হতে পারি। প্রথম নম্বর হলো পোমোডোরো টেকনিক। তুমি একটানা বেশিক্ষণ পড়ার চেষ্টা করিও না, কারণ একটানা বেশিক্ষণ পড়তে গেলে তোমার মনোযোগটা থাকবে না। সো শুরুতে তুমি একটা ছোটো একটা টার্গেট নাও যে আজকে আমি তিরিশ মিনিট বা এক ঘন্টা পড়ালেখা করবো, এরপর আমি দশ মিনিট বা বিশ মিনিটে একটা ব্রেক নিব, দেন আমি আবার শুরু করব, যেটা হলো পোমোডোরো সাইকেল আর কি, বা ফোকাস সাইকেল বলা যায়। তো তুমি এভাবে চাইলে তুমি তোমার পড়াটা শুরু করতে পারো, এতে তোমার মনোযোগটা বৃদ্ধি পাবে এবং তুমি এটা মনকে এটা বুঝাইতে পারবা যে এক ঘন্টাই তো পড়বো, এক ঘন্টা পরেই তো আমি দশ মিনিট বা বিশ মিনিটের একটা রিওয়ার্ড পাচ্ছি, বা এই বিশ মিনিট আমি চাইলে আমার মানে পছন্দনীয় কাজটা আমি করতে পারি। আমি বলবো এই টাইমটা, যে টাইমটা তুমি রিওয়ার্ড পাচ্ছ বা পাঁচ মিনিট বা দশ মিনিট, এই টাইমটা তুমি একটু হাঁটাহাঁটি করার ট্রাই করিও, অথবা তোমার ফ্যামিলিতে কেউ কোনো মেম্বার থাকলে তাদের সাথে একটু কথা বলে আসতে পারো, ঘুরে আসতে পারো। বাট মোবাইলটা একটু অ্যাভয়েড করার ট্রাই করিও, কারণ তুমি যখন মোবাইল আবার নোটিফিকেশন চেক করতে যাবা তখন তুমি আবার তোমার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসবে, তখন তুমি আবার পড়তে বসলে পড়ায় মনোযোগীটা হতে পারবে না, বা তুমি পাঁচ মিনিট যে রিওয়ার্ডটা দিচ্ছ ওই পাঁচ মিনিটে তিরিশ মিনিটে কোন তিরিশ মিনিট বা এক ঘন্টা কোন দিকে হয়ে যাবে তখন তুমি সেটা টেরেই পাবে না। দ্বিতীয় নম্বর যে বিষয় সেটা হলো স্পেসিফিক টাস্ক। আমাদের হলো একটা ফিক্সড টাস্ক থাকতে হবে যে আমি আজকে কি কি কাজগুলো করবো, ওগুলো তুমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে লিখে রাখতে পারো, অথবা তুমি রাত্রে ঘুমানোর আগে তুমি লিখে রাখতে পারো যে কালকে আমার কোন কোন কাজগুলো করতে হবে এবং কোন কোন কাজগুলো আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই টাস্কগুলো যখন তুমি লিখে রাখবা তখন তোমার দিনটা অগুছালো হবে না, তোমার দিনটা একটা সঠিক ওয়েতে আগাবে এবং তুমি বুঝতে পারবা যে তুমি কতটুকু আগাচ্ছ এবং কতটুকু পিছিয়ে আছো। সো এই জিনিসটা বোঝার জন্য এটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা তুমি যদি করো দেখবে তোমার লাইফটা অনেক বেশি গুছানো হয়ে যাচ্ছে। তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো স্টার্ট স্মল। কোনো কাজ শুরু করার আগে অনেক বড় হ্যাঁ বড় স্বপ্ন দেখো, কিন্তু শুরুতে অনেক বড় কিছু তুমি অ্যাচিভ করতে পারবে না, তোমার থেকে ধীরে ধীরে ওই পর্যায়ে যেতে হবে। এই জন্য তুমি শুরুতে যেদিন পড়ার ধরো আমি তুমি কালকে থেকে পড়ালেখা করতে বসলে, কিন্তু তুমি কালকে শুরুতে যদি টার্গেট নাও যে আমি আজকে একটা চ্যাপ্টার দুমায় শেষ করে ফেলবো, বাট তুমি আসলে পারবা না। তোমাদের ছোটো একটা টার্গেট নিতে হবে যে আজকে আমি একটা চ্যাপ্টারে জাস্ট দশটা পেজ পড়বো, এরপর হলো আমি যদি আবার যদি আবার পড়তে ইচ্ছা করে তাহলে আমি বাকিগুলো কন্টিনিউ করবো। এভাবে তুমি ছোটো ছোটো টার্গেট নিয়ে আগাও। দেন তুমি যখন দেখতেছো যে তোমার থেকে পড়ালেখাটা আসলেই ভালো লাগতেছে, তখন তুমি চাইলে বড় বড় টার্গেট নিতে পারো।
চতুর্থ নম্বর যে পয়েন্ট সেটা হলো ফোনটা দূরে রাখা। মোবাইল ফোন থেকে একটু সবসময় দূরে থাকবা, কারণ হলো তুমি যখন মোবাইল ফোন ইউজ করো তখন তুমি এটার প্রতি বেশি এডিক্টেড হয়ে যাবা। সো এই জন্য ট্রাই করবা যখন পড়তে বসবা তখন তুমি তোমার মোবাইল ফোনটা ফ্যামিলির কোনো মেম্বারকে দিয়ে আসার ট্রাই করবা, অথবা হলো তুমি এই ফোনটা তুমি বিভিন্ন অ্যাপ ব্লকার অ্যাপস আছে, সো এইসব ব্লকার অ্যাপগুলো ইউজ করে তুমি অ্যাপগুলোকে ব্লক করে রাখতে পারো, যেসব অ্যাপগুলো তুমি অনেক বেশি এডিক্টেড হয়ে যাচ্ছ আর কি। সো এই কাজটা করতে পারো। তুমি যখন তুমি যখন ফোন ইউজটা অনেকটা তুলনামূলক কমিয়ে আনবা, তুমি দেখবে তোমার লাইফটা অনেক বেশি বরকত পাচ্ছ, তোমার সময়ের মধ্যে বরকত পাচ্ছ এবং তোমার কাজগুলো সুস্থভাবে পরিচালনা হচ্ছে বা পরিচালিত হচ্ছে। সো এই জন্য এই জিনিসটা ট্রাই করি, মোবাইল এডিকশনটা একটু কমিয়ে ফেলার ট্রাই করো। মোবাইলটা তোমার ফ্যামিলি কোনো মেম্বারকে দিয়ে দাও যখন তুমি পড়তে বসো, অথবা তুমি ওই যে বিভিন্ন ধরনের ব্লকার অ্যাপ বা ফোকাস অ্যাপগুলো ইউজ করতে পারো। পঞ্চম নাম্বার যে বিষয় সেটা হলো পড়ালেখা শুরু করার আগে একটু দোয়া দরুদ পড়ে নেওয়া। তুমি রব্বি জিদনি ইলমা এই টাইপের দোয়াগুলো পড়তে পারো, অথবা তুমি দরুদ শরীফ পড়তে পারো যদি তুমি মুসলিম হয়ে থাকো আর কি। অথবা তুমি চাইলে অনেক সময় দুই রাকাত নফল নামাজ পড়তে পারো যদি তোমার পড়ালেখায় টোটালি মনোযোগ না থাকে। সো এইসব কাজগুলো করলে আশা করি আমরা পড়ায় মনোযোগী হতে পারবো ইনশাআল্লাহ। যারা এতক্ষণ ধরে ভিডিওটা কন্টিনিউ করতেছিলা ভাই, তোমাদেরকে বলবো লাইফ আসলে পড়ালেখার কোনো বিকল্প নেই। তোমার যদি পড়তে ইচ্ছা না করো তারপর তোমার থেকে আসলে পড়তে হবে, কারণ হলো তুমি যে লাইফে ভালো কিছু করতে চাও তাহলে তোমার থেকে অনেক বেশি নলেজ গ্যাদার করতে হবে। যখন তুমি একটা তুমি কোনো একটা বিষয় সম্পর্কে অনেক বেশি জ্ঞান অর্জন করবা, কোনো একটা বিষয় সম্পর্কে অনেক বেশি জানবা, তখন তুমি সেই কাজটা অনেক বেশি ভালো করতে পারবা। আর লাইফে আরেকটা জিনিস মাথায় রাখিও, লাইফে কোনো কিছু ব্যর্থ হয় না। ধরো তুমি এখন বারো ঘন্টা পরিশ্রম করতেছো, কিন্তু তুমি দেখলা যে আলটিমেটলি তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হচ্ছে না বা তুমি পরীক্ষায় ভালো কিছু করতে পারতেছো না, কিন্তু তুমি লাইফে একটা স্কিল গেইন করে ফেলছো যে কীভাবে বারো ঘন্টা পড়তে হয় বা কীভাবে কীভাবে টানা বারো বারো ঘন্টা পরিশ্রম করতে হয়, অথবা তুমি কীভাবে বেশিক্ষণ ফোকাস থাকতে পারো। সো এটা একটা স্কিল, এটা তোমাকে ভবিষ্যতে অনেক বেশি বেটার লাইফ এনজয় মানে বেটার লাইফ গেইন করতে হেল্প করবে। সো এই জন্য আসলে ট্রাই করবা যে একটু মনোযোগী হওয়ার জন্য, সেটা যে কোনো কাজের ক্ষেত্রে বা পড়ালেখার ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে এটা তোমাকে লাইফে অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে রাখবে। তুমি এই যে বললাম বাংলাদেশে একশো পার্সেন্ট মধ্যে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টের সেম প্রবলেম যে পড়ায় মনোযোগ থাকে না বা পড়তে মন চায় না। তো তুমি চাইলে কিন্তু তাদের থেকে অনেক বেশি এগিয়ে যাচ্ছ বা জীবনটাকে বেটারভাবে এনজয় করতে পারবা। আর আমার ভিডিওগুলো যদি তোমার থেকে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর তোমার যে বন্ধুটা এরকম প্রবলেম ফেস করতেছে তাকে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার একটা চ্যানেল আছে সিরাজ বিন জাহাঙ্গীর নামে, যে চ্যানেলে আমি আমার পার্সোনাল রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এবং আমাদের লাইফে ফেস করা প্রবলেমগুলো নিয়ে কথা বলার ট্রাই করি। সো তুমি চাইলে চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।